হ্যাঁ, প্রতিবারের মতো আসি, অনেক সুন্দর হয়েছে সবকিছু।
মেলা মানে তো আনন্দ, সবাই মেলাতে আসে আনন্দ করার জন্য, সবাই একত্রিত মিলন হয়, এর চেয়ে বড় আনন্দ আর কিছু হতে পারে না মেলার মধ্যে।
মাটি দিয়ে তৈরি ফুলদানি, ব্যাংক, জগ, গ্লাস, প্লেট, হাঁড়ি পাতিল সহ নানান সব তৈজসপত্রে সাজানো এই স্টলটি। দেশের বিভিন্ন অঞ্চল থেকে মাটির তৈরি জিনিস সংগ্রহ করে পসরা সাজিয়ে বসেছেন এই দোকানে।
ফুলের টব আছে, প্লেট আছে, পিঠার সাজ আছে, খোলা আছে, আরো বিভিন্ন রকমের মালামাল আছে। আমরা তো অনেক বছর ধরে মাটির মাল বিক্রি করতেছি। এইসবগুলো আমরা বাংলাদেশে অনেক জায়গা থেকে কিনে নিয়ে আসি।
মেলার শুরুতে প্রথম দিনে তেমন বেচাকেনা না থাকলেও দ্বিতীয় দিনে জমে উঠেছে এই বিজয় মেলা। তবে এই মেলায় মৃৎশিল্পের কদর বেড়েছে অনেক, নজর কাটছে দর্শনার্থীদের। অনেকে মৃৎশিল্পের দোকান থেকে তাদের পছন্দের তৈজসপত্র কিনছেন।
মাটির জিনিস হচ্ছে বাংলার, আমরা যে বাংলাদেশে আমাদের মাটির জিনিসটা হচ্ছে আমাদের ঐতিহ্য, এই কারণে কিনতে আসছি। বিভিন্ন রকম ছোট ডেকসি, মানে ডেকসির মধ্যে যে কড়াই আছে এগুলো, তারপর হচ্ছে বাসন বা গ্লাস, তারপর চায়ের কাপ, এরকম এইগুলো ভালো লাগতেছে।
এখন মাটির ব্যাগ নিছি এবং আরো কিছু প্লেটেড, আরো অনেক কিছু নিব, মাত্র তো আসছি এখানে। আমার থেকে তো অলওয়েজ মাটির জিনিসটাই ভালো লাগে। এখন বাকিটুকু বলতে পারি না, বাট আমার থেকে মাটির জিনিসটাই বেশি ভালো লাগে।
আসলে মাটির জিনিস, তারপর এখানে প্রোগ্রাম হচ্ছে, ওই জিনিসটাই অনেক ভালো লাগতেছে।
অনেক সুন্দর হয়েছে সবকিছু। আমার তো এইগুলো, এই অর্নামেন্টস গুলো ভালো লাগতেছে। এরপর আপনার এদিকে আমাদের মেয়েদের যে মৃত সামগ্রীর জিনিসগুলো আছে ওগুলোও ভালো লাগতেছে আর কি।
এই কানের দুল নিছি, তারপর আম্মুরা দরুয়া জিনিস নিছে, তারপর আমি আবার কাপড় নেওয়ার ইচ্ছা আছে।
প্রতিবার মাসব্যাপী হলেও সার্বিক পরিস্থিতি ও নিরাপত্তার কথা বিবেচনা করে এবারের মেলা হচ্ছে মাত্র 6 দিন। তবে মেলার এবারের আয়োজনকে সাধুবাদ জানিয়ে দিনক্ষণ নিয়ে দর্শনার্থীদের রয়েছে মিশ্র প্রতিক্রিয়া।
প্রতি বছর তো মাসব্যাপী হয়, এটা ভালো লাগে, বাট এবারে তো কম সময়, দেখি না কেমন হয়। সময়টা একটু বাড়াইলে ভালো হয়, কারণ বাচ্চাদের আপনার পরীক্ষা শেষ, একটু আগ্রহ হচ্ছে মেলায় আসার জন্য।
এখন দেশের পরিস্থিতি সম্পর্কে সবাই অবগত আছে, যেহেতু একটা পরিবর্তন হয়েছে সেজন্য সবকিছু নিরাপত্তা বিবেচনা করে 6 দিনের জন্য করেছে। তারপরে দেখা যাচ্ছে আলহামদুলিল্লাহ অনেক সুন্দরভাবে মেলা উদযাপন হচ্ছে।
সুন্দর মেলা হচ্ছে, বিজয় মেলা। মেলার আগে থেকে মানুষ এখন ভিড় দেখা যাচ্ছে, মানুষের মানে অংশগ্রহণ আছে।
ভালো লাগছে।
বলো।
অনেক কিছু,
অনেক কিছু কিনবা।
ওদেরকে ধন্যবাদ দেওয়া ছাড়া আর কিছু করার নেই আমাদের। এত সুন্দর একটা আয়োজন করছে যে আমাদের জন্য, এটাই হলো যে বড় কথা।
নতুন স্বাধীনতার পর চট্টগ্রামে বিজয় মেলা সবাই মিলে উপভোগ করতেছে। মেলায় বিভিন্ন ধরনের আইটেম আসছে, হস্তশিল্প থেকে শুরু করে বিভিন্ন ধরনের খেলনার আইটেম থেকে শুরু করে সাজানোর আইটেম, বিভিন্ন পোশাক পরিচ্ছদ, সবাই খুব আনন্দের সাথে উপভোগ করতেছে।
আমি বাইক নিয়ে আসছি, গাড়ি পার্কিং এর কোনো
ব্যবস্থা রাখে নাই, রাস্তার উপর গাড়ি পার্কিং করে রাখছি, রাস্তার চলাচলের অসুবিধা হচ্ছে, তারপরে গাড়িটাও অনিরাপদ অবস্থায় রেখে চলে আসছি। তাহলে কর্তৃপক্ষের প্রতি আমার আকুল আবেদন হচ্ছে, এত বড় একটা মেলায় গাড়ির পার্কিং এর অবশ্যই ব্যবস্থা করা উচিত ছিল।
মেলার আয়োজন তো সুন্দর হয়েছে, বাট সেম সৌন্দর্য ছিল, কিন্তু আগের তুলনায় প্রোডাক্টের মালগুলো মানে একটু অন্যরকম হয়ে গেছে, সুন্দর কম। আগে যেটা দেখলে সুন্দর লাগতো, এখন তেমন একটা সুন্দর লাগে নাই।
সুন্দর ও সফলভাবে মেলা উদযাপিত হচ্ছে বলে জানান মেলা উদযাপন পরিষদের এই সদস্য।
আজকে যদিও বন্ধের দিন না, তবুও আমরা যথেষ্ট মানুষ দেখছি, মানে উৎসব মুখর মনে হচ্ছে। তো দীর্ঘ রুদ্ধশ্বাস একটা সময়ের মধ্যে দিয়ে আমরা গিয়েছি, এখন আমার কাছে মনে হচ্ছে আবার প্রাণ চাঞ্চল্য ফিরে এসেছে এই শহরে।
মেলায় শতাধিক স্টল চালু হলেও অনেক স্টলই এখনো চালু হয়নি। তবে দর্শনার্থীদের বিনোদন দিতে মেলার এক পাশে করা হয়েছে সাংস্কৃতিক আয়োজন।
দিনের বেলায় দর্শনার্থী কম থাকলেও বেলা গড়াতে বাড়তে শুরু করেছে দর্শনার্থীরা। এবারের মেলায় নজর কাড়ছে দেশীয় তৈরি মৃৎশিল্পের পাশাপাশি অন্যদিকে দর্শনার্থীদের জন্য ব্যবস্থা করা হয়েছে বিনোদনের। সব মিলিয়ে দ্বিতীয় দিনের এই বিজয় মেলা অনেকটাই জমজমাট হয়ে উঠেছে। চট্টগ্রাম নগরীর কাজীর দেউড়ি থেকে জুনায়েদ হাসান, Chattogram News.